মাইলস্টোন কলেজে যুদ্ধবিমান দুর্ঘটনার পর শিক্ষার্থীদের প্রতিবাদ সামাজিক ও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে। শিক্ষার্থীদের প্রতিবাদ প্রতিধ্বনিত হয় তাদের ছয় দফা দাবিতে। মাইলস্টোন ট্র্যাজেডিতে শিক্ষার্থীদের ছয় দফা দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে এনসিপি। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে দলীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলন করে দলটি। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের ছয় দফা দাবির প্রতি একাত্মতা প্রকাশ করে শিক্ষা উপদেষ্টার দায়িত্বহীন অবস্থানের প্রতি ক্ষোভ জানান এনসিপির আহ্বায়ক Nahid Islam.
মাইলস্টোন কলেজের শিক্ষার্থীদের, আন্দোলনরত শিক্ষার্থীদের যে ছয় দফা দাবি, সেই ছয় দফা দাবির সাথে আমরা জাতীয় নাগরিক পার্টি সংহতি প্রকাশ করছি। সরকার দায়িত্বশীল আচরণ এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে না পারায় পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণেরও বাইরে চলে গিয়েছে। আমরা কিছু কিছু উপদেষ্টার খুবই দায়িত্বজ্ঞানহীন আচরণ দেখেছি, বিশেষত শিক্ষা উপদেষ্টার। উদ্ভূত পরিস্থিতিকে কেন্দ্র করে যাতে কেউ সুযোগ সুবিধা নিতে না পারে, আওয়ামী লীগের যত সোশ্যাল মিডিয়া পেজ আছে সেখান থেকে কিন্তু এক ধরনের প্রচারণা করা হচ্ছে, মিথ্যা তথ্য দেওয়া হচ্ছে। তো সেই জায়গায় আসলে আমাদের সচেতন হওয়া উচিত।
এদিকে মাইলস্টোন ট্র্যাজেডিতে হতাহতের স্মরণে নোয়াখালীতে দোয়া অনুষ্ঠান করেছে জাতীয় নাগরিক পার্টি। এ সময় এনসিপির কেন্দ্রীয় নেতারা দেশবাসীকে আহত ও নিহতদের পরিবারের পাশে থাকার আহ্বান জানান।
যখন পরিস্থিতি সৃষ্টি হয় সেখানে আমরা স্বাস্থ্য উপদেষ্টাকে দেখি নাই, সরকারের যারা কনসার্ন মিনিস্ট্রি তাদেরকে আমরা প্রেস ব্রিফিংয়ে অথবা জাতি একটা অন্ধকারে ছিল এবং আজকে তারা কথা বলেছে, এটা আমাদের যেমন আশার দিক। আমরা সর্বোচ্চ সতর্কতা রয়েছি এবং দেশবাসীর সাথে আছি এবং আমাদের সারা বাংলাদেশের মানুষদেরকে আহ্বান জানাচ্ছি সবাই তাদের ফ্যামিলির পাশে দাঁড়ান এবং ভবিষ্যৎ বাংলাদেশ পুনর্গঠনে কনস্ট্রাকটিভ ওয়েতে, ডিস্ট্রাকটিভ ওয়েতে নয়, শিক্ষার্থীদের আপনারা পাশে থাকবেন এবং শিক্ষার্থীদের দাবিগুলো যৌক্তিকভাবে মেনে নিন।
দোয়া অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, তুহিন ইমরান সহ এনসিপির অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। তুষার আহমেদ ইমন, সময় সংবাদ, ঢাকা।